এবার বিএনপি ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিলেন। এই কথা শুনে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতিও শেখ হাসিনার মতন হতে পারে, ঠিক এমনই বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিএনপি কি আসলে ঠিক কাজ করছে? বিএনপি কেন তাড়াহুড়ো করছে? আবার কেউ বলছে হ্যাঁ বিএনপি তো ঠিকই বলছে, নির্বাচনই তো হওয়ার দরকার, নির্বাচন যত বিলম্বিত হবে তত সংকট বাড়বে। এমন একটা বিভ্রান্তকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে।
সংস্কার শেষ করে যারা নির্বাচনের কথা বলেন তারা নির্বাচনকে ভয় পায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, এতদিন পরে বিএনপি এবার ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কঠিন হুমকি দিয়েছেন। দর্শক মণ্ডলী, শেখ হাসিনার মতনই ডক্টর ইউনূসের পরিণত হবে যদি খুব দ্রুত নির্বাচন না দেয়, এমন একটি ঘোষণা দিয়েছেন, এমন একটি অ্যাকশনে যাচ্ছেন বিএনপি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। বিএনপির মুখ থেকে এই কথা শোনার পর সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। দর্শক মণ্ডলী, যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন বিএনপি এতদিনে কি একটা সিদ্ধান্ত নিল। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতা চোখের সামনে ঘোরাফেরা করছে। কথা ছিল যে এই সময়টাতে কোথাও না কোথাও বিএনপি মনে করেছিল যে তারা এই চেয়ারটাতে বসবে, নেতাকর্মীরা বা এমপি মন্ত্রীরা গাড়িতে ঘুরবেন, পিছনে পুলিশ, তারপর হচ্ছে সেনাবাহিনী, আরও যে গোয়েন্দা সংস্থা আছে যারা আছে তারা থাকবে, পার্লামেন্টে যাবেন, ছাত্রদলের নেতারা রাজপথে ভাষণ দেবেন, বক্তৃতা দিবেন, রাষ্ট্রের মধ্যে একটা কন্ট্রোলিং পাওয়ার থাকবে। তো এই দৃশ্যটাই হয়তো কয়েকদিন পরে আসতে যাচ্ছে অনেকে মনে করছিলেন, কিন্তু পেচকি লাগছে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জামাত ইসলামের আলাদা আলাদা পৃথক কর্মকাণ্ডে টেনশনে আছে বিএনপি। কারণ এই নির্বাচন যত লেন্দি হবে, বিশেষজ্ঞরা বলছেন বিএনপির ক্ষমতায় যাওয়ার সুযোগ ততই কমে আসবে। কারণ কি, বেশ কিছু ঘটনা সারা বাংলাদেশে গতকালকেও বিএনপির নেতাকর্মীরা ঘটিয়েছেন। ইভেন একজন যুবদলের নেতা সুপ্রিম কোর্টের বিচারপতি খায়রুল ইসলামের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চাইয়া সেই চাঁদার টাকা আনতে গিয়ে আটক হয়েছে, ছবি দিলাম। তাহলে আপনি বোঝেন যে মানে কোন পর্যায়ে ডেসপারেট লেভেলে চলে যাচ্ছে কিছু কিছু নেতাকর্মী। কিন্তু তারেক রহমানের কড়া নির্দেশ কিন্তু পাত্তা দিচ্ছে না, তো ঘটনাগুলো কিন্তু ঘটছে। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর কাজ, কিন্তু সেই কাজ নিয়ে দুই দলের মধ্যে মানে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লাইভে আসতেছে, কেমন লাগতেছে এগুলো দেখা। তো এইসব কর্মকাণ্ড বিএনপিও বোঝে যে সরকারে না বসলে, প্রশাসনে তারা না গেলে এই জিনিসগুলোকে কন্ট্রোলিং করা কিন্তু সহজ হবে না। সো নির্বাচন খুব ইম্পর্টেন্ট বলছে, সংস্কার এবং নির্বাচন একদিকে চলুক। কিন্তু ছাত্রদের বর্তমান অবস্থান, এই যে শহীদ মিনারে তারা যে বক্তব্য দিয়েছে, এটাকেও বিএনপি পজিটিভলি নেয় নাই। এখন বিএনপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, মানে নেতারা আছেন, এবার এমন এক বক্তব্য দিয়েছেন যেটাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতিও শেখ হাসিনার মতন হতে পারে, ঠিক এমনই বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে, হুঁশিয়ারি দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন, ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবেন। এইটা নিয়ে যদি কেউ খেলাধুলা করে শেখ হাসিনার পথে যেতে হবে, এখানে অন্য কিছু করার নাই। তবে ডক্টর ইউনূস নিশ্চয়ই মানে এরকম পরিস্থিতি ফেস করবেন না, এটা আমরা আশা করি। বিএনপি চাপ প্রয়োগ করছে। গতকালকে বিকেলে জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ষোলো শহরের বিপ্লব উদ্যানে র্যালি পূর্ব এক সমাবেশেই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি, মানে এগুলা বৈষম্য বিরোধীদের উদ্দেশ্যে বলা হচ্ছে। আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে কারা? বৈষম্য বিরোধীরা। আন্দোলন কি হাইজ্যাক করার মতো বিষয়? আন্দোলন কি এমন জিনিস যে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারবেন? বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। মানে শহীদ মিনার থেকে আমাদের সমন্বয়করা যে বক্তব্য দিচ্ছেন, বিএনপি মনে করছে যে এত পুচকে পুচকে ছেলে, তোমরা যে কথাবার্তা বলো, তোমরা কি বাপ বড় ভাই বোঝো না? হুম, তোমরা যে বলো যে এসে ষোলো দিনে দেশ স্বাধীন করে ফেলছে, এটা কি সম্ভব? গত সতেরো বছর আমরা এই ফিল্ডটা রেডি করছি, তোমরা একটা রেডি ফিল্ডে এসে গোল করছো। সো এই আন্দোলনের কৃতিত্বে ছাত্রদল, বিএনপি, যুবদলের অনেক নেতাকর্মী এখানে মারা গেছে, আহত হয়েছে। সো এই আন্দোলনের যে ক্রেডিটটা, তোমরাই যেটা সিদ্ধান্ত নিচ্ছে হচ্ছে, বৈষম্য বিরোধীরা যেটা বলছে এটাই সরকার শুনছে। হ্যাঁ, তো বাকিরা যারা আমরা কন্ট্রিবিউট করলাম জুলাই আগস্ট বা আরো লম্বা সময়টা ধরে, তাহলে আমরা কি মানে ঘোড়ার ডিম পাইলাম? বিষয়টা এরকমই কিন্তু আসলে সামনে আসছে। তিনি বলছেন, ছাত্রদল রাস্তায় থেকে জীবন দিয়ে পঙ্গু হয়ে মামলা খেয়ে পালিয়ে ব্যবসা চাকরি হারিয়ে শেখ হাসিনাকে বিদায় করেছে। এই ছাত্রদল যারা এরশাদকে বিতাড়িত করেছে, দীর্ঘ ষোলো বছর ধরে গুম খুনের শিকার হয়েও রাজপথ ছেড়ে যায়নি। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না, এই আন্দোলন বাংলাদেশের আঠারো কোটি মানুষের। তারপর বলছেন যে তিনি আপনার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেওয়া, এর বাইরে এই সরকারের আর কোনো দায়িত্ব নাই। আর যে সংস্কারের গল্প করা হচ্ছে, তার মানে কি ডক্টর ইউনূস সংস্কার করছেন না? সেগুলো হবে আগামী সংসদে, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরাই যত সংস্কার প্রয়োজন তা করবে। তবে এই কথাগুলোর উপর কি মানুষের ট্রাস্ট আছে? নাই। রাজনৈতিক দলগুলো সংস্কার কতটুকু করবে নিয়ে কিন্তু মানুষের মধ্যে সন্দেহ আছে। আবার অন্তর্বর্তী সরকারও সংস্কার করতে করতে কত বছর ক্ষমতায় থাকবে এটা নিয়েও মানুষের মধ্যে সন্দেহ আছে। আসলে পাল্টা পাল্টি একটা অবস্থান আমরা দেখছি। তিনি বলছেন, তারেক রহমান সাহেব বলেছেন বিএনপি একা আন্দোলন করেনি, দেশের সব মানুষ মিলে আন্দোলন করেছে, সুতরাং আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবে না। আমরা চাই আন্দোলন নিয়ে একটা বিভক্তি সৃষ্টি হোক, এটা আমরা চাই না। আমরা চাই আন্দোলন নিয়ে একটা ঐক্যের সৃষ্টি হোক আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। তো কি বলছেন আসলে, মানে এই সরকারের যে উপদেষ্টারা আছেন তাদের যে বক্তব্য, বিশেষ করে প্রোক্লেমেশন অফ জুলাই, এখানের যে দুইটা জিনিস ছাত্রদের মূল দাবি, সেদিন শহীদ মিনার থেকে বলা হয়েছে, শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, সংবিধান কবর।
আমাদের উপদেষ্টা রিজওয়ানা বলছিলেন যে বিচার এবং সংস্কার এগুলোর পরে নির্বাচন হবে। তো এখান থেকে আসলে বিএনপির মনে ভয় লাগারও কোনো যে কারণ নাই তা না, তারাও কিন্তু ওই জায়গায় ভয় পাচ্ছে যে সরকার কি আবার জায়গা বসা যায় কিনা। এমনি একটা ডেট দিছে দুই হাজার পঁচিশের ডিসেম্বর টু ছাব্বিশের জুন, আগেও দেড় বছর, এই দেড় বছর কি আবার তিন বছরে পরিণত হয় কিনা। অনেক বক্তব্য আছে উপদেষ্টাদের, নানান বক্তব্যগুলোতে বিএনপি হয়তো ভয়টা পাচ্ছে। তো নির্বাচন যদি দ্রুত না দেয়, বিএনপি হয়তো খুব দ্রুতই রাজপথে নামবে, আর একটা সংঘর্ষের দিকে আমি মনে হয় যে ধাবিত হচ্ছে বাংলাদেশ।
দর্শক, একটা অদ্ভুত রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে দেশ এগুচ্ছে। বিএনপি কি চাইছে, অন্যান্য দল কি চাইছে, সবগুলো কিন্তু পরিষ্কার না। তবে বিএনপির অবস্থানটা খুব পরিষ্কার, প্রতিনিয়ত তাদের নেতাদের বক্তব্যের মধ্য দিয়ে সেটি পরিষ্কার হচ্ছে। তারা দ্রুত নির্বাচন চায়। বাকিরা জামাত বা অন্যান্য রাজনৈতিক দল তারা কি চায়? তাদের মধ্যে দুটো অংশ, একটা অংশ মুখে বলছে নির্বাচন, ভেতরে বলছে সংস্কার, অর্থাৎ ধীরে সুস্থে হোক, ইউনূস সরকার এভাবে চলতে থাকুক। এখন এই অবস্থানে দেশে বিদেশে মানুষের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব যে বিএনপি কি আসলে ঠিক কাজ করছে, বিএনপি কেন তাড়াহুড়ো করছে? আবার কেউ বলছে হ্যাঁ বিএনপি তো ঠিকই বলছে, নির্বাচনই তো হওয়া দরকার, নির্বাচন যত বিলম্বিত হবে তত সংকট বাড়বে। এমন একটা বিভ্রান্তকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আর নির্বাচন কেউ দ্রুত চাচ্ছে অথবা বিলম্বে চাচ্ছে, দুই পক্ষই কিন্তু আবার শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার ব্যাপারে কিন্তু তারা ঐক্যবদ্ধ যে না, কোনো অবস্থায় শেখ হাসিনা এবং তার দোসরদের বাংলাদেশের মাটিতে ঠাঁই দেওয়া হবে না বা তাদের স্থান হবে না, রাজনীতিতে তাদের পুনর্বাসন চলবে না। এই ব্যাপারে দুই পক্ষই একমত। কিন্তু বিএনপি দেশের রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি দুটাকে মাথায় রেখে তারা পথ চলছে। সেই পথ চলতে যে ইতিমধ্যে জামাতের সঙ্গে তাদের দূরত্ব বেড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা মানে মূল আন্দোলনের শেষ মুহূর্তে এসে নেতৃত্ব দিয়েছে, তাদের সঙ্গেও কিন্তু দূরত্ব বেড়েছে এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে তাদের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সেটি স্থগিতের মধ্য দিয়ে কিন্তু পরিষ্কার হয়েছে যে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা চায় বিএনপি তা চায় না, জামাত যা চায় বিএনপি তা চায় না। ইতিমধ্যে এক পশলা দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডাও হয়েছে, বাকযুদ্ধ হয়েছে, একে অপরকে দোষারোপ করেছে, কে আপোষকামী না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এক পশলা বিতর্কের মধ্য দিয়ে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। সমকাল একটি রিপোর্ট করেছে, দ্রুত নির্বাচন আদায়ে সব পথেই হাঁটছে বিএনপি। কি সেটা? এখানে বলা হচ্ছে যে দ্রুত সময়ে সংসদ নির্বাচন আদায় করতে চায় বিএনপি। নির্বাচনে জয়ের লক্ষ্যে দেশে বিদেশে মিত্র বাড়ানোই এখন তাদের অন্যতম কৌশল। এই পথে হাঁটতে গিয়ে তারা একসময়ের ঘনিষ্ঠ মিত্র জামাত ইসলামীর সঙ্গে দূরত্ব বাড়িয়ে ফেলেছে। তেমনি জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র নেতাদের সঙ্গেও তারা এক পথে নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ, রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিল সহ অনেক ইস্যুতে ছাত্র নেতৃত্বের সঙ্গে তাদের দ্বিমত হয়েছে।
অন্যদিকে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা চলছে প্রতিবেশী দেশসহ পশ্চিমা বিশ্বের উন্নয়ন সহযোগীদের সঙ্গে। একসময় দেশের রাজনীতিতে ভারত বিরোধী উচ্চকিত থাকা উচ্চকিত কণ্ঠে থাকা দলটির নেতারা এখন অনেকটাই সুর পরিবর্তন করেছে। যদিও বিএনপি নেতারা বলছেন সংস্কার, নির্বাচন এবং ঐক্য এই তিন বিষয়ে প্রাধান্য দিয়েই আগামীতে তাদের পথ চলার কৌশল নির্ধারণ করতে চান। তবে রাজনৈতিক দলগুলোর তুলনায় রাষ্ট্র পরিচালনার অংশীদারদের সঙ্গেই সখ্য বাড়াতেও তৎপর শীর্ষ নেতৃত্ব। ফলে অনেক ইস্যুতে দলটি সব পথেই হাঁটছে, অর্থাৎ ইউনূস সরকারের সাথেও সম্পর্ক রাখা, আবার ইউনূস সরকারের কাছ থেকে দ্রুত নির্বাচনটা বের করে নিয়ে আসা। তারা মনে করছে যে নির্বাচন প্রলম্বিত হলে দলের জনপ্রিয়তা ভাটা পড়তে পারে, অথবা নানা বিতর্কের মধ্যে দল তার যে কাঙ্ক্ষিত ফল পাওয়া, নির্বাচনের ফলাফল, সেই ফলাফলটা হয়তো হবে না। সেই কারণে তারা দ্রুত নির্বাচন চাইছে যে এখনো মাঠ গরম আছে, এখন জনমত বিএনপির পক্ষে, সুতরাং তারা নির্বাচন একটু ভালো ফল করতে পারবে। বন্ধু রাষ্ট্রগুলোর মনোভাব আঁচ করতে পেরেই বিএনপি সংবিধান বাতিলে ছাত্র নেতাদের দাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ঢাকায় নিযুক্ত একাধিক পশ্চিমা কূটনীতিকের পক্ষ থেকে বিএনপির এই অবস্থানকে সমর্থন জানানো হয়েছে। পাশাপাশি দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বা সুশীল সমাজের প্রতিনিধিরাও এই মুহূর্তে সংবিধান বাতিলের প্রমত সিদ্ধান্তে পক্ষে নেই, কারণ এতে রাষ্ট্র পরিচালনায় নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। বিএনপিও মনে করছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না। এর মধ্যে নতুন কোনো জটিলতা তৈরি হলে নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে। বিএনপির এসব তৎপরতার প্রতি ইঙ্গিত করেই ছাত্র নেতারা জুলাই বিপ্লবের ঘোষণা ঠেকাতে দেশি বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। অর্থাৎ তাদের এই ঘোষণা যে কেন পাঠালো না, এই জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা তারা বলছেন। অনেকে বলছেন সংশ্লিষ্ট সূত্রগুলো যে রাজনৈতিক দলগুলোর তুলনায় রাষ্ট্র পরিচালনায় অংশীদারদের সঙ্গেই সখ্য বাড়াতে তৎপর বিএনপি। দুই হাজার আঠারো সালে একাদশ এবং বিদায়ী বছরে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনের আগেও বিএনপি নেতৃত্বাধীন জোটে অসংখ্য ছোট বড় দলের ভিড় ছিল। বর্তমানে দলটি কোনো জোটের নেতৃত্বে নেই। সমমনা বেশ কিছু জোট ও দলের সঙ্গে তাদের বোঝাপড়া রয়েছে, যদিও এসবের পিছনে রয়েছে আসন কেন্দ্রিক সমঝোতা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে শহীদ মিনার থেকে গত মঙ্গলবার ঘোষণাপত্র পাঠের কর্মসূচি যে বিএনপি ইতিবাচক নেয়নি তা ক্রমে স্পষ্ট হয়েছে। ছাত্রদের এই ঘোষণাপত্রের বিষয়টি বাদ দেওয়ার জন্য সরকারকে এক ধরনের বার্তাও দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। এমনকি আগের দিন সোমবার রাতে এই বিষয়টি নিয়ে ছাত্রদের শীর্ষ নেতৃত্বের সঙ্গে লন্ডন থেকে টেলিফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপরই দফায় দফায় বৈঠক করে ছাত্ররা এই ঘোষণাপত্রের বিষয়টি স্থগিত করে। অন্যদিকে একই সময় ঢাকার গুলশান অফিসে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক থেকেও ছাত্রদের কর্মসূচির চুল চেরা বিশ্লেষণ চলতে থাকে। রাত সাড়ে দশটায় দলটি যখন বৈঠক শেষ করে তার আগেই ছাত্র নেতাদের কাছে কর্মসূচি বাতিলের বার্তা পৌঁছে দেয়। পরে অবশ্য মার্চ ফর ইউনিটি কর্মসূচি দিয়ে মুখ রক্ষা করে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। তো যাই হোক, এখন বিষয়টি হলো এই যে সবকিছু মিলায় যেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ফ্যাক্টর, জামাত ইসলামী একটা ফ্যাক্টর, এই দুই ফ্যাক্টরকে কিভাবে বিএনপি আস্থায় রেখে, সমঝোতায় রেখে সরকারের কাছ থেকে নির্বাচনী দাবি আদায় করবে, এটা খুব কঠিন বিষয়। যার যার হিসাব আছে, বিশেষ করে জামাত ইসলামী সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও সাথে নিয়ে একটা নির্বাচনী মোর্চা করতে চায়, আর এতেই উদ্বেগ উৎকণ্ঠা মধ্যে রয়েছে বিএনপি। তো সব মিলিয়ে নির্বাচনের সময়টা যত পেছাবে তত বেশি সংকট তৈরি হবে, বিএনপি একটা প্রতিকূল অবস্থার মধ্যে পড়বে। সেই অবস্থা থেকে তারা দ্রুত নির্বাচন চাচ্ছে এবং একই সঙ্গে ভারত সহ বিদেশি যে রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তোলা, তাদেরকে একটা আস্থায় নিয়ে আসা যে না, বিএনপির মতন দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে একটা ভারসাম্যমূলক পররাষ্ট্রনীতি তারা অব্যাহত রাখবে, এটাই হচ্ছে তাদের বক্তব্য। সব মিলিয়ে রাজনীতির একটা গুমোট পরিবেশ, সেটি এখনো পরিষ্কার হয়নি। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এবং পরিবেশ। আপনারা অনেকেই জানেন বর্তমানে আমাদের দেশে কি কি ঘটতেছে, নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে বিএনপি ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন, আপনারা বিস্তারিত প্রতিবেদনে দেখতে পারলেন। সম্মানিত দর্শক, খুব দ্রুত যদি নির্বাচন না দেয় তাহলে বিএনপি আবারও রাজপথে নামবে, ডক্টর ইউনূসকে পতন করার জন্য তারা আবারও আন্দোলন করবে, এমনই ঘোষণা দিয়েছেন আমির খসরু। দর্শক মণ্ডলী, যাই হোক, আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। আপনারা অনেকেই জানেন বর্তমান দেশের কম বেশি অবস্থা। তো এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ এবং ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।